আওয়ামীলীগ এবার ভালোভাবেই বুঝতে পারছে, এবার হারে হারে টের পাচ্ছে কত ধানে কত চাল। আওয়ামীলীগ এবার আশঙ্কা করছে যে সরকার পতন হতে পারে। এখন চোখে মুখে দেশি বিদেশি ষড়যন্ত্রে আভাস পাচ্ছে, তাদের আশঙ্কা নাকি সত্য হচ্ছে এবং তাদের মনের মধ্যেই ভয় কিন্তু আছে যে এবার জনগণের বিজয় হতে পারে। কারণ এত মেসিভ স্কেলে জনগণের জাগরণ গত পনেরো ষোলো বছরে আওয়ামীলীগ দেখেনি, এবার যেটা দেখতে পাচ্ছে। এ কারণে তাদের মধ্যে একটা প্রচণ্ড ভয় কাজ করছে যে এবার জনগণের বিজয় হতে পারে। এজন্য আওয়ামীলীগ মরণ কামড় দেওয়ার জন্য প্রস্তুত। দর্শক, প্রধানমন্ত্রীর যে সংবাদ সম্মেলন নিয়ে, সংবাদ সম্মেলনের যে বক্তব্য নিয়ে দেশে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণকে রাজাকারের নাতি নাতনি ট্যাগ দেওয়ার যে ধৃষ্টতা দেখিয়েছেন, তারপর যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেশে, দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, তাতে আওয়ামীলীগ এখন ভয় তটস্থ। দর্শক, প্রধানমন্ত্রীর গতকালকে সংবাদ সম্মেলনেই প্রধানমন্ত্রীর চোখে মুখে একটা হতাশার ছাপ ছিল। আপনারা একটু কষ্ট করে ভারত সফরের পর প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, তার চাহনি, তার টোন এবং এই চীন সফরের পরে যে গতকালকে যে সংবাদ সম্মেলন করলো, সেই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর টোন, বডি ল্যাঙ্গুয়েজ, চাহনি, এগুলো যদি একটু মিলিয়ে দেখেন, দেখবেন যে হতাশার ছাপ। অনেক কথা গোপন করতে চেয়েছেন, অনেক ভুলভাল মিস ইনফরমেশন দিয়েছেন, যেটা আমরা আলাদা আলোচনা করব। অনেক ভুল তথ্য দিয়েছেন এবং অনেক গোমরও ফাঁস করে দিয়েছেন। যেমন তার এক পিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক, অমুক তমুক, হেলিকপ্টার ছাড়া চলে না। অথচ মজার বিষয় হচ্ছে সেই পিয়নের বিরুদ্ধে তো তিনি তো কোনো ব্যবস্থা নেননি, তার কার্ড সিজ করেছে বা প্রজ্ঞাপন জারি করেছে, that's right. কিন্তু আইনগত কী ব্যবস্থা নিচ্ছে? একজন পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তিনি এখন জেলে থাকার কথা। কিন্তু গণমাধ্যমে খবর এসেছে সেই পানি জাহাঙ্গীর বা সেই পিয়ন তিনি বহাল তবিয়তে আছেন, তিনি এমপি হওয়ার চেষ্টা করেছেন, আওয়ামী লীগের পদ পেয়েছেন, এই ডামি নির্বাচনে নমিনেশন চেয়েছেন, তার ঢাকায় প্লট ফ্ল্যাট সব কিছু আছে, বহাল তবিয়তে আছেন, তিনি আওয়ামীলীগ করেন, আওয়ামীলীগ নেতা। এর মানে তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি। জাস্ট তার চাকরিটা হয়তো হারিয়েছেন, that's it. তো এটা কি কোনো শাস্তি? সাড়ে চারশো কোটি চারশো কোটি টাকার মালিক হলে তার শাস্তি এইটা? বরং তিনি বহাল তবিয়তে আওয়ামীলীগ করবেন, এমপি হওয়ার চেষ্টা করবেন, এটা কি মানে প্রধানমন্ত্রী নিজেই প্রশ্রয় দিচ্ছেন? তাহলে তিনি জেনে শুনে এভাবে গোপন করছেন, জাস্ট নামমাত্র ব্যবস্থা নিচ্ছেন।
অথচ তার জেলে থাকার কথা। কারণ কিভাবে এত টাকা কামিয়েছেন ভয়ানক অপরাধ না করলে। যাই হোক, প্রধানমন্ত্রীর চোখে মুখে হতাশার ছাপ। আওয়ামী লীগের অনেক নেতারা বলছেন যে এমন পরিস্থিতি আমরা অতীতে দেখিনি। সাধারণ শিক্ষার্থীরা, লক্ষ লক্ষ শিক্ষার্থীরা এভাবে স্লোগান দেবে যে তুমি কে আমি কি রাজাকার, আওয়ামী লীগ অবাক, কিন্তু সেটাই ঘটেছে। দর্শক দেখেন, আওয়ামী লীগ নেতাদের প্রতিক্রিয়া বিশ্লেষণ করব আমরা এখন। এই উত্তপ্ত পরিস্থিতির পর যেই প্রতিক্রিয়া প্রমাণ করে যে তারা বুঝতে পেরেছে যে অবস্থা তাদের জন্য খারাপ, জনগণের বিজয় হয়ে গেলেও যেতে পারে, এই জন্য মরণ কামড় তারা দিবে, এই ইঙ্গিতও দিচ্ছে। কোটার নামে সরকার বিরোধী আন্দোলন গতরাতে আশঙ্কা স্পষ্ট হয়েছে, এর মানে তারা আশঙ্কা করেছেন। হ্যাঁ, এই কথার সত্যতা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ সরকার যেভাবে শিক্ষার্থীদের ডিল করছে, যেভাবে শিক্ষার্থীদেরকে রাজাকার ট্যাগ দিচ্ছে, তাতে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে, যেভাবে হামলা করছে, হামলা করে আইসিইউতে পাঠাচ্ছে ছাত্রীদেরকে এই আওয়ামী সন্ত্রাসীরা সরকারের নির্দেশে, তাতে শিক্ষার্থীরা সরকারের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে যাবে, যেতে পারে, এটা একেবারেই স্বাভাবিক। যেমন এতদিন তো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলেননি, সরকারের বিরুদ্ধেও বলেনি, বরং সরকারের কাছেই দাবি করেছে, সরকারকে মেনে নিয়ে সরকারের কাছে দাবি করেছে। কিন্তু এখন সরকারের বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলতে হচ্ছে, ছাত্রলীগকে সন্ত্রাসী বলতে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে। এই পরিবেশ আওয়ামী লীগ তৈরি করেছে। অতএব এখন বুঝেন মজা কাকে বলে। এটা বিএনপি জামাত নয়, এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, এদের দমন করা এত সহজ নয়। কোটা সংস্কার আন্দোলনের নামে সরকার বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে, এর সঙ্গে বিএনপি ও জামাত জড়িত রয়েছে। আওয়ামী লীগের এমন আশঙ্কা গতকাল রাতে স্পষ্ট হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আচ্ছা, এখানে বিএনপি জামাত জড়িত হয়েছে, তার প্রমাণটা কি? কোন বিএনপি কোন জামাত? এত বিএনপি জামাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং তারা হলে থাকে, how is it possible? এবং সেই বিএনপি জামাতের সাথে সুর মেলাচ্ছে ছাত্রলীগ নেতারা পদত্যাগ করে, is it possible? মানে ওবায়দুল কাদের সাহেব এখন হতাশায় উল্টা পাল্টা বকছেন। সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, গতরাতে আন্দোলনের নামে শিক্ষার্থীদের অনেকের রাজনৈতিক বক্তব্য, কুৎসিত স্লোগান শুনেছি। এতদিন আমরা যে আশঙ্কা করেছিলাম কোটা সংস্কারের নামে তারা আসলে সরকার বিরুদ্ধে আন্দোলন করতে যাচ্ছে। আচ্ছা, সরকারের পতন তারা চেয়েছে? চায়নি। এখন পর্যন্ত সরকারের পতন চায়নি, বরং প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার চেয়েছে। তো প্রধানমন্ত্রী তাদেরকে রাজাকারের নাতি নাতনি বলবেন, আর সেই বক্তব্য প্রত্যাহার চাইলে সেটা অন্যায় হয়ে গেল, সেটা সরকার বিরোধী আন্দোলন হয়ে গেল। সরকার বিরোধী আন্দোলন এখনো হয়নি, কিন্তু সরকার যেভাবে খামখেয়ালিপনা করছে তাতে শিক্ষার্থীরা সরকার বিরোধী হতে বাধ্য হতে পারে।
বরং সরকার এই শিক্ষার্থীদেরকে সরকার বিরোধিতার দিকে ঠেলে দিচ্ছে। এক পর্যায়ে কোনো উপায় না পেয়ে এই সরকার হটাও সেই ডাক শিক্ষার্থীরা দিলে আমরা অবাক হব না, বরং দেওয়া উচিত। ভোটাধিকার চাই, দেওয়া উচিত। আমরা মধ্যবর্তী নির্বাচন চাই, সেই স্লোগান তোলা উচিত। কারণ এই সরকারের নৈতিক ভিত্তি নেই, তারা যাদের জনগণের কাছে কোনো জবাবদিহিতা নাই, তারা কিভাবে জনগণের দাবি মানবে? তিনি বলেন, এর সঙ্গে বিএনপি, জামাত সহ সরকার বিরোধী বিভিন্ন দলের অংশগ্রহণ আছে। সমর্থন তার প্রকাশ্যেই করছে। আমাদের আশঙ্কা গত রাতে স্পষ্ট না, প্রকাশ্যে করছে। গতকালকে কি হয়েছে? প্রধানমন্ত্রী যে শব্দটা বলেছেন ওই শব্দটা পাল্টা প্রোনাউন্স করেছে। প্রধানমন্ত্রী বলেছেন যে ওরা রাজাকার, তারা বলছে যে আমরা রাজাকার। এতে তো আওয়ামী লীগের খুশি হওয়ার কথা যে প্রধানমন্ত্রীর কথাটা ওরা রেখেছে, সেটাই রিপ্রোনাউন্স করছে। তো এতে কি দেখেছেন? এর মানে ভয়ে, প্রচণ্ড ভয়ের মধ্যে আশঙ্কা করছেন, ঘুম হচ্ছে না। গতকাল রাতে শিক্ষার্থীদের স্লোগান দেখে আওয়ামী লীগের নেতারা মন্ত্রী ঘুমাতে পারেননি। তারা গভীর রাতে যখন ঘুমানোর কথা তখন ফেসবুকে পোস্ট দিচ্ছে। এর মানে তাদের ঘুম হয় না, শিক্ষার্থীরা তাদের ঘুম কেড়ে নিয়েছে। অতএব তাদের অবস্থা কি বুঝতে পেরেছেন? কোটা আন্দোলন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, কোটা সংস্কারের চলমান আন্দোলন নিয়ে আমাদের অবস্থান জানিয়েছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই মতামত ব্যক্ত করেছেন। আপনাদের সেই খামখেয়ালিপনা মতামতের বিরুদ্ধেই জনগণের এই আন্দোলন, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। সরকারকে দাবি মানতে হবে, দাবি না মানলে শিক্ষার্থীরা অদূর ভবিষ্যতে অল্প সময়ের মধ্যেই সরকার বিরোধী হয়ে উঠতে পারে। তিনি বলেন, যে বিষয়টি উচ্চ আদালতে বিচারাধীন সেটা আদালত কর্তৃক নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সরকারের কিছু করার নেই। বিচারাধীন বিষয়ে মতামত দেওয়া আদালত অবমাননার শামিল, আমরা বারবার স্মরণ করিয়ে দিয়েছি। মিথ্যা কথা, ধান্দাবাজি কথা, বাটপারি কথা, মুনাফিকি কথা। কারণ ডক্টর ইউনূসের বিচারাধীন বিষয় নিয়ে কি ওবায়দুল কাদের সাহেবরা প্রধানমন্ত্রী কি নিয়মিত মন্তব্য করেন না? That sub judice matter, doctor Yunus issue. অথচ তাকে রক্তশোষা, তাকে অপরাধী হিসেবে ট্রিট করে, অথচ সেটা সাবজুডিস, নিয়মিত কথা বলেন। এরপরে কাদের মোল্লার রায়ের পরে গণজা গাঞ্জা জাগরণ মঞ্চের সাথে সুর সরকার মেলায়নি, that was sub judice. এর মানে ধান্দাবাজি কত প্রকার ও কি কি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ছাত্ররা নয়, অবৈধ সরকারি রাজাকার। আসাম আব্দুর রবের এই কথাটা ভালো লেগেছে। এরকম মুক্তিযোদ্ধারা, একজন মুক্তিযোদ্ধা বলছেন সরকার নয়, ছাত্ররা নয়, সরকার রাজাকার। আপনি কি বলবেন? এই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বাতিল করেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। আপনাদের ধান্দাবাজি প্রমাণিত হচ্ছে। মুক্তিযোদ্ধারা পাল্টা আপনাদেরকে রাজাকার বলছে, মুক্তিযোদ্ধারা সার্টিফিকেট দিচ্ছে, শিক্ষার্থীরা রাজাকার নয়। শিক্ষার্থীদের যে প্রতিবাদ ওটা প্রতীকী, ওটা প্রধানমন্ত্রী যে কথা বলেছেন সেই কথার পাল্টা রিপ্রোনাউন্স। কারণ রাজাকার শব্দটা প্রথমে এনেছেন প্রধানমন্ত্রী, শিক্ষার্থীরা তাদের আন্দোলনের মধ্যে রাজাকার কোনো শব্দ এতদিন ছিল না। অতএব এই অনাকাঙ্ক্ষিত স্লোগানের দায় সম্পূর্ণ সরকারকেই নিতে হবে, প্রধানমন্ত্রীকেই নিতে হবে। স্যালুট আসম আব্দুর রবকে সরকারকে রাজাকার হিসেবে ট্রিট করার জন্যে এবং শিক্ষার্থীর রাজাকার নয় এই সার্টিফিকেট দেওয়ার জন্যে।
রাজাকার স্লোগানধারীরা এ যুগের রাজাকার, শিক্ষামন্ত্রী কথা বলেছেন। এখানে কিন্তু প্রধানমন্ত্রী ধরা পড়েন, কারণ রাজাকার স্লোগানটা প্রথম দিয়েছেন প্রধানমন্ত্রী। অতএব এ যুগের রাজাকার কে তাহলে? শিক্ষামন্ত্রী যে বললেন, বুঝে শুনে বলেছেন, রাজাকার স্লোগানটা প্রথম দিয়েছে প্রধানমন্ত্রী। কি অধ্যত্বপূর্ণ স্লোগান, এটা রাষ্ট্রবিরোধী পররাষ্ট্রমন্ত্রী। সেই অধ্যত্বপূর্ণ স্লোগান দিয়েছেন কে? প্রধানমন্ত্রী। আন্দোলনের নামে মহান মুক্তিযুদ্ধকে কটাক্ষ করার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্ষোভ মিছিল করছে ছাত্রলীগ। তাহলে আন্দোলন মুক্তিযুদ্ধকে কটাক্ষ করেছে কে? এখানেও কিন্তু প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথাটা যায়, কারণ সাধারণ শিক্ষার্থী আন্দোলনরত, মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি যারা আন্দোলন করছে, যারা কোটা চায় না, কোনো রিয়াল মুক্তিযোদ্ধারা এই আন্দোলন চায় না, মানে এই কোটা চায় না, তারা এই বৈষম্য চায় না, কারণ এটা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। ঢালাওভাবে মুক্তিযোদ্ধা কোটা সংবিধান পরিপন্থী, ঢালাওভাবে মুক্তিযোদ্ধা কোটা এটা তাদের জন্যে একটা লজ্জাকর বিষয় যে স্বাধীন বাংলাদেশে তাদের নাতি নাতনিরা কোটা নিয়ে খোটা খেতে হয়, এটা হতে পারে না। অতএব মুক্তিযোদ্ধার নাতি নাতনি, মুক্তিযোদ্ধার সন্তান, সাধারণ শিক্ষার্থী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতি নাতনি বলে ট্যাগ দিয়ে মুক্তিযোদ্ধার চেতনাকে কলঙ্কিত করেছে বা মুক্তিযুদ্ধকে কটাক্ষ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। অতএব আওয়ামী লীগ নেতারা এখন যত বক্তব্য দিবেন এই তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানের বিরুদ্ধে, এই বক্তব্যগুলো সব মাননীয় প্রধানমন্ত্রীর দায় হিসাবে চিহ্নিত হবে।